আপনি namaj পড়ছেন, কিন্তু আপনার মন কি আল্লাহর দিকে থাকে, নাকি শুধু দেহটা রুকু সিজদা করছে আর মন ঘুরে বেড়াচ্ছে দুনিয়ার চিন্তায়? আল্লাহ তাআলা Quran এ বলেছেন, যারা তাদের নামাজে একাগ্রতাপূর্ণ তারাই সফল। সূরা আল মুমিনুন আয়াত 2। একাগ্রতা মানে কি? মন, হৃদয়, চিন্তা সব এক হয়ে কেবল আল্লাহর সামনে দণ্ডায়মান থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ নামাজে দাঁড়ায়, অথচ তার নামাজের ততটুকুই কবুল হয় যতটুকুতে সে মনোযোগ দেয়। তিরমিজি hadis 386। ভাবুন তো, আমরা কত namaj পড়ি, কিন্তু যদি নামাজে মনোযোগ না থাকে, তবে আল্লাহর দরবারে কতটুকুই বা কবুল হয়, কতটুকুই বা পৌঁছায়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাই নামাজে একাগ্রতা মানেই আল্লাহর সাথে সরাসরি সংলাপ, এমন এক মুহূর্ত যেখানে পুরো দুনিয়া হারিয়ে যায়, শুধু থাকে তুমি আর তোমার রব। একাগ্র নামাজই সেই namaj যা মানুষকে গুনাহ থেকে দূরে রাখে আর জান্নাতের পথে এগিয়ে দেয়। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।